আজকে এনসিপি থেকে একটা সিদ্ধান্ত হয়েছে, তারা তাদের একটা জাতীয় সম্মেলনের মতো হয়েছিল। তো সেখানে তারা যে কথাটা বলেছে যে তারা বিভিন্ন জেলাগুলিতে কমিটি করবে, উপজেলাগুলিতে কমিটি করবে। এবং এখানে একটা ইন্টারেস্টিং বিষয় আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে, ওরা বলেছে যে হ্যাঁ, এই যে জেলা উপজেলা কমিটিতে তাদের আপনার যিনি আহ্বায়ক হবেন তার বয়স অবশ্যই কমপক্ষে চল্লিশ হতে হবে।
মানে বয়স কমপক্ষে চল্লিশ। হ্যাঁ, হুম, চল্লিশ হতে, হ্যাঁ হ্যাঁ,
তো আমার কথা হলো দুটো এখানে। এক নম্বর হলো তারা হঠাৎ করে বেশি বয়সে লোকের প্রতি আগ্রহী হতে শুরু করলো কেন?
হুম,
আর একটা কথা হলো যদি উপজেলা পর্যায়ে চল্লিশ বাধ্যবাধকতা থাকে, উপজেলা পর্যায়ে অথবা জেলা পর্যায়ে, তাহলে কেন্দ্রীয় পর্যায়ে নয় কেন?
রাইট রাইট রাইট।
এটাকে আপনি আসলে কিভাবে বিশ্লেষণ করছেন?
আমিও এই আপনার এই এই নিউজটা পড়ার পরে আমার জাস্ট এই প্রশ্নটাই আমার মাথায় এসছে। আমি পার্সোনালি বিভিন্ন জায়গায় খোঁজ নেওয়ার চেষ্টা করছিলাম যে, এবং কয়েকদিন আগে আমার এনসিপির একজন মোটামুটি শীর্ষ নেতার সঙ্গে আমার একটু ব্যক্তিগত আলাপচারিতা হচ্ছিল যে আপনারা কিভাবে কমিটিগুলো করছেন জেলা পর্যায়ে, কতটা সাড়া পাচ্ছেন। তো আমি পার্সোনাল জায়গা থেকে খোঁজখবর নিলাম যে সেইখানে এনসিপির ব্যাপারে যেটা ধারণা করা হচ্ছিল যে তরুণদের বিরাট অংশ ঝাঁকে ঝাঁকে এসে যোগদান করবে, এটা একটা বিরাট পলিটিক্যাল ফোর্স হবে, অর্থাৎ জুলাই বিপ্লব বা জুলাই অভ্যুত্থানে যেহেতু তরুণরা একটা ফ্রন্ট লাইনে ছিলেন, ফলে কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসা এই যে শিক্ষার্থী যারা আপনার আহ আঠারো প্লাস ধরা যাক, তারুণ্যে বিশ পঁচিশ এই বয়সে তরুণরা বিপুল পরিমাণে এনসিপিতে যোগ দেবে এবং দলটি জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে বিরাট শক্তিশালী সংগঠন হবে। তা আমি খোঁজ নিয়ে যেটা দেখলাম যে এটা হচ্ছে না, বিপুল পরিমাণে লোকজন এই দলে যোগ দিচ্ছে না। এবং আমি যে নেতার কথা বললাম সে আমাকে যেটা, উনি যেটা বললেন যে তারা কমিটি করতে গিয়ে বা বিভিন্ন অ্যাক্টিভিটি করতে গিয়ে প্রধানত মাঠ পর্যায়ে মার খাচ্ছেন বিএনপি ছাত্র দলের, এটা তার ভাষা বা এবং এটা হয়তো কেউ কেউ তারা অনেয়ারও বলেছেন। তো এখন কারণ এটা হতে পারে যে যেহেতু তরুণরা বা ছাত্ররা বিপুল আকারে আসছে না, আবার এই কমিটি বা এই দলটি গঠন করবার পরে বিভিন্ন ফোরামে আলোচনা হচ্ছিল যে তারা সবাই এই যে ছাত্রদেরকে নিয়ে করছে, তাহলে এই পার্টির নাম তো স্টুডেন্ট ফোরাম না, এটার নাম তো আপনি জাতীয় নাগরিক পার্টি। নাগরিক বলতে তো শুধু ছাত্র না, নাগরিক তো যার বয়স সত্তর সেও তো নাগরিক, তাহলে সব বয়সের মানুষকে আপনি কেন ইনক্লুড করছেন না? এই সমালোচনা তাদের বিরুদ্ধে ছিল। দুটি কারণে সম্ভবত তারা এই সিদ্ধান্তটা নিচ্ছে, এটা আমার ধারণা যে যেহেতু বিপুল পরিমাণে ছাত্র বা যারা তরুণ তারা এই দলে আসছে না, ফলে তারা এখন একটু বয়স্কর দিকে ঝুঁকছে এক। দ্বিতীয়, তাদের বিরুদ্ধে যে কমপ্লেইন যে তারা শুধু তরুণদের নিয়েই যাচ্ছে, তাহলে এই কমপ্লেনটা রিজলভ করবার জন্য তারা হয়তো একটু বয়স্কদের খুঁজছে। এবং আরেকটা কারণ হতে পারে অভিজ্ঞতা, যে ধরেন চল্লিশ ঊর্ধ্ব যদি হয়, তিনি যদি স্থানীয়ভাবে রাজনীতিতে সক্রিয় নাও থাকেন, ধরেন তিনি শিক্ষক, ব্যবসায়ী বা সোশ্যাল অন্য কোনো অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত, বয়স চল্লিশ হলে তার তো একটা অভিজ্ঞতার মূল একটা দাম থাকে। তা তারা হয়তো ভাবছে যে একটু বয়স্ক লোক নিলে আর ওনার আন্ডারে, অর্থাৎ উনি যে আহ্বায়ক হন বা সভাপতি হন, তাহলে ওনার আন্ডারে বাকি যারা থাকবেন তাদের একটা চেইন অফ কমান্ডে হয়তো এখানে কাজ করবে। কারণ একটা বিশ বাইশ বছরের একজন তরুণকে যদি তারা কমিটির সভাপতি করে, তাহলে ওই কমিটিতে তিরিশ বছর বয়সী, পঁয়ত্রিশ বছর বয়সী একজন লোক এসে কিন্তু জয়েন্ট সেক্রেটারি বা ছোট পদে তিনি কমফোর্ট ফিল করবেন না। ফলে তারা হয়তো ভাবছে যে মাথার উপরে যে একজন বয়স্ক মানুষ অর্থাৎ ফোরটি প্লাস রাখা যায়, তাহলে নিচের টায়ারে যারা থাকবেন সম্পাদনা সম্পাদকীয় পরিষদে বা সাধারণ সদস্য পরিষদে, তাদের যদি আন্ডার ফোরটি হয় বা ফোরটির কাছাকাছি হয়, তখন তো এই ইগো প্রবলেমটা কাজ করবে না। ফলে আমার কাছে মনে হয় এই অনেকগুলা ইকুয়েশন হয়তো তাদের মধ্যে কাজ করেছে। কিন্তু আপনি যেটা প্রশ্নটা করলেন, এই প্রশ্নটা সেন্ট্রাল লিডারদের করা উচিত যে যদি আপনি আপনারা জেলা উপজেলা পর্যায়ে চল্লিশ বাধ্যতামূলক করেন, তো আপনারা সেন্ট্রাল নেতৃত্বে কেন আপনারা সব বিলো ফোরটি? সেটা হয়তো আপনি যেমন তুললেন, এটা আরো অনেকেই হয়তো তুলবে।
জি, আরেকটা কথা, যে যে কথাটা আপনি বললেন, এখানে আমি ছোট করে একটু জানতে চাচ্ছি যে এমন কি হতে পারে না এই যে ওরা যে আশা করেছিল যে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে প্রচুর সমর্থক ইয়াং জেনারেশন তাদের মধ্যে আসবে, কিন্তু এটা না আসার কারণটা আসলে কি, অন্তর্নিহিত কারণটা কি?
জি,
এটা কি এমন কোনো কারণ হতে পারে, আমার যেটা মনে হয়, আমি যেটা পার্সোনালি মনে করি যে এর মধ্যে এই সংগঠনটা মানে যেভাবে তারা আন্দোলন গড়ে তুলেছিল, কিন্তু এই ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পর তারা যেরকম আচরণ শুরু করেছিল, এদের নেতৃবৃন্দের বিভিন্ন নেতাদের বিভিন্ন আচরণ, আচার আচরণ, কর্মকাণ্ড, এগুলো দেখে তাদের প্রতি সেই আগের আস্থাটার অনেকে অনুভব করছে না। এমন কিছু কি হতে পারে আপনার মনে হয়?
এটা এটা অবশ্যই, এটা আমরা শুরু থেকেই খেয়াল করছি যে আহ পাঁচই আগস্ট পর্যন্ত এই ছাত্র তরুণদের ব্যাপারে সাধারণ মানুষের, ধরেন দলমত নির্বিশেষে সাধারণ মানুষের যে একটা সিম্প্যাথি বলেন, ভালোবাসা বলেন, আস্থা বলেন, এটি কিন্তু ক্রমশই তারা নিজেরাই নিজেদের বিভিন্ন আচরণে কথাবার্তায় তারা নষ্ট করেছে। বিশেষ করে কয়েকজন শীর্ষ নেতার অ্যাটিটিউড, বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ভাষা, বাংলাদেশের মানুষ কিন্তু ঔদ্ধত্যটা পছন্দ করে না। আপনি দেখবেন যে যত খারাপ লোকই হোক, সে যখন পলিটিক্স করে, মাঠ পর্যায়ে যায়, সে কিন্তু বিনয়টা শো করে। এবং আপনি খুব মজার জিনিস দেখবেন যে আমাদের নেতারা সাদা পাজামা পাঞ্জাবি পরেন। তো কেন সাদা পাজামা পাঞ্জাবি পরে? সে নিজেকে বিনয় ভাব আনতে চায়, এটা সে তো শুভ্র থাকতে চায়, পোলাইট থাকতে চায়। আমি আমার নিজের জেলায় একজন এমপি কে চিনতাম, তিনি মারা গেছেন। তিনি ইলেকশন ক্যাম্পেইন করতেন, বাড়ির পেছনের দরজা দিয়ে ঢুকতেন এবং ঢুকে বলতেন, খালাম্মা আজকে কি রাঁধছেন? তো উনি রান্নাঘরে ঢুকে পাইলা পাতিল জাগিয়ে। এখন ওনাকে কেন ভোট দিবে না মানুষ? উনি দীর্ঘদিন এমপি ছিলেন, জুলফিকার আলী ভুট্টো, জাতীয় পার্টির এমপি, আপনি চেনেন। তা আমরা ভুট্টো সাহেবকে ছোটবেলায় দেখেছি যে একদম বাড়ির পেছনে দিয়ে যেতেন।
চিনি, জি
তো এই হচ্ছে পলিটিক্যাল, এটা পলিটিক্যাল স্টান্টবাজি বলেন যাই বলেন, এই বিনয় ছিল এবং যে কোনো লোকের সঙ্গে। কিন্তু আপনি এনসিপির যারা এখন শীর্ষ নেতা, দুই তিনজনের ব্যাপারে আমি নাম উল্লেখ না করি, আপনিও জানেন, দেশের মানুষ জানে, তারা যেই ল্যাঙ্গুয়েজে কথা বলেন, যেই ভাষায় কথা বলেন, ঔদ্ধত্যপূর্ণ, এটা মানুষ পছন্দ করে না। এক। দ্বিতীয়ত, জুলাই আন্দোলন পর্যন্ত তাদের যে এজেন্ডা ছিল, শেখ হাসিনার বিরুদ্ধে একটা বিরাট গণজাগরণ, তার লিডার নেতৃত্ব দেওয়া, আর সরকার গঠিত হয়ে যাবার পরে তারা যখন জাতীয় নাগরিক কমিটি করলেন, ইভেন জাতীয় নাগরিক পার্টি করলেন, তখন মানুষের মধ্যে হয়তো এসেছে যে না, তারাও আর পাঁচটা পলিটিক্যাল পার্টির মতোই। এবং তরুণদের মধ্যে একটা বড় অংশই আমার কাছে মনে হয়েছে তারা একটু ফেড আপ হয়েছে এদের নানা আচরণে। আপনি দেখবেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে জাতীয় নাগরিক কমিটি, তাদের মধ্যে এত বেশি রেষারেষি, এত বেশি সহিংসতা, এত বেশি সংঘাতের খবর এসছে, চাঁদাবাজির খবর এসছে, অসংখ্য লোককে তারা নিজেরা বহিষ্কার করেছে। এবং আজকেই আপনার শো শুরু করবার কিছুক্ষণ আগেই আমার কাছে একটা একটা ফেসবুকের একটা লিঙ্ক এলো, আমি আমার সঙ্গে উনি নাই, আমি দেখলাম যে এক ভদ্রলোক উনি সার্জিস আলমকে ট্যাগ করে একটা পোস্ট দিয়েছেন যে সার্জিসের রাজনীতি শেষ।
জি
কেন রাজনীতি শেষ? আজকে নাকি জাতীয় নাগরিক পার্টির একটি বৈঠক হয়েছে, সেখানে সার্জিস আলমের ব্যাপারে নেতাদের মধ্যে একটা ব্যাপক হটটক হয়েছে যে তার সঙ্গে তারা পলিটিক্স করতে চায় না, কারণ সার্জিসের সাম্প্রতিক কর্ম কর্মকাণ্ডে তারা বিব্রত এবং বিরক্ত। আমি এটা সত্য মিথ্যা জানি না, যে লোক আমাকে লিঙ্কটা দিয়েছেন তিনি সার্জিসকে ট্যাগ করে পোস্টটা করেছেন। এখন এই ঘটনাটা যদি পুরোপুরি সত্য নাও হয়, কিছুটা যদি সত্য হয়, এবং আপনি খেয়াল করবেন সার্জিস কিন্তু বেশ কিছুদিন ধরে একটু কিন্তু ব্যাকফুটে মনে হচ্ছে, কারণ সার্জিস পরপর যেসব কথাবার্তা বলেছেন, তার যে শো অফ, সবকিছু মিলিয়ে দলের মধ্যে সম্ভবত সার্জিসকে নিয়ে কিছুটা আহ অস্বস্তি হয়তো তৈরি হয়েছে। আমি জানি না আজকে যিনি ফেসবুক লিঙ্কটা আমাকে দিলেন অথেন্টিক কিনা জানি না, আমি দায়িত্ব নিয়ে বলছি যেটা আমি আমার কথা বলছি না, বাট এরকম একটা আওয়াজ, একটা গুঞ্জন কিন্তু আছে যে দলের মধ্যেই হয়তো তাদের কিছু সমস্যা তৈরি হচ্ছে।
জি,
অর্থাৎ যেরকম জুলাই অভ্যুত্থান পর্যন্ত তারা যেরকম মানুষের একটা আশা ভরসার জায়গা ছিল, ওই জায়গাটা আসলে নাই, এটা হচ্ছে ফ্যাক্ট।
আমি আপনি সেই যে প্রসঙ্গটা তুলতে চাচ্ছি সেটা হলো, আপনি জেনেছেন গত দুদিনে মানে একবার বোধহয় পনেরো তারিখে পরে আঠারো তারিখে আওয়ামী লীগের ঢাকা মহানগরীতে দুটো ঝটিকা মিছিলের মতো হয়েছে এবং হওয়ার পর দ্রুত বেগে সেগুলো ভেঙে গেছে, ছত্রভঙ্গ হয়ে গেছে। আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি মানে আপনার ঢাকা উত্তরের তিনটা থানা পরিদর্শনে গিয়েছেন, বিমানবন্দর, উত্তরা, এরকম তিনটা থানায়, ভাটারা বোধ হয়। তো এই তিনটা থানায় উনি গিয়েছিলেন, যে উনি পুলিশদেরকে বলেছেন এবং সাংবাদিকদের উনি বলেছেন যে যদি আগামীতে এরকম ঝটিকা মিছিল পুলিশ প্রতিহত করতে না পারে তাহলে পুলিশের বিরুদ্ধে উনি কঠোর ব্যবস্থা নেবেন। আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে কথাটা বললেন একজন স্বরাষ্ট্রমন্ত্রী, উনি তো স্বরাষ্ট্রমন্ত্রী ভার্চুয়ালি, উনি যখন পুলিশকে বলেন এটা তো একটা অর্ডার হলো, তো এই অর্ডারটা উনি দিতে পারেন কিনা?
রাইট,
কারণ আওয়ামী লীগ তো এখন কোনো নিষিদ্ধ দল নয়, একটা বৈধ রাজনৈতিক দল যদি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে চায় এটা তো তাদের অধিকার, তাদের একদম এটা সাংবিধানিক অধিকার। তো সেই অধিকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য উনি যদি বলেন সেটা কি ঠিক হবে কিনা? আমি আরেকটা কথা আপনি এই ক্ষেত্রে স্মরণ করিয়ে দিই, একটু প্রশ্নটা বড় হয়ে যাচ্ছে, সরি, স্মরণ করে দিই।
জি,
সেটা হলো গত সেপ্টেম্বরে, আপনার মনে আছে কিনা, আমার আমি আজকে ওইটা আমি চেক করে দেখলাম, গত সেপ্টেম্বরে এই উপদেষ্টা র্যাবের একটা অনুষ্ঠানে গিয়েছিলেন, সেখানে যে উনি বলেছিলেন, দুটো কথা আমি ওখানে কোট করবো। একটা কথা উনি বলেছিলেন যে যদি আপনারা ঊর্ধ্বতন আপনাদেরকে কোনো বেআইনি আদেশ করে সেটা আপনারা মানবেন না, এক নম্বর।
রাইট।
আর দ্বিতীয় কথাটা বলেছিলেন যে র্যাবকে রাজনৈতিকভাবে ব্যবহার করার কারণেই র্যাব পরবর্তী সময়ে নানা ধরনের গুম, খুন এবং চাঁদাবাজিতে লিপ্ত হয়ে পড়েছিল। তো আমার প্রশ্ন হলো উনার এই আদেশটা প্রথমত বেআইনি কিনা, আর দ্বিতীয় প্রশ্ন হলো যে পুলিশকে যদি উনি আওয়ামী লীগের ঝটিকা মিছিলগুলোকে প্রতিহত করতে বলেন তাহলে সেটা কি পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে কিনা?